ওটা টাকা খা, টাকা খায় আবার ধরায় দেয় যে অমুক আমারে ঘুষ দিছে। ওই যে এইরকম যে বলবে তার আমরা ডাবল প্রাইস দেবো, ঠিক আছে? যে আমারে ঘুষ দিচ্ছে এরকম যদি কেউ বলে, বলে যে আপনারা বলবেন টাকা নিবেন, টাকা খায় বানাবেন, কিন্তু আমাদের কাছে সাক্ষী দিবেন যে অমুক এসে আমার টাকা দিছে। কথাটা বুঝতে পারছেন? এটা ধরতে হবে আর ধরে ম্যাজিস্ট্রেটের কাছে দিয়ে দিবেন আপনারা আজকে যেরকম দিচ্ছেন। আর একটা হলো যেটা বারবার যেটা বলি যে গণসংযোগটা বাড়াইতে হবে কালকে থেকে সার্বক্ষণিক। আজকে তো আর গণসংযোগ করেন নাই, করছেন? গেছেন কিছু বাড়িতে বাড়িতে? আচ্ছা গুড। তাহলে এই দুই দিনে পার্সেন্টেজ বাড়ছে একটু গণসংযোগের, কত পার্সেন্ট হয়েছে? 50% হয়েছে, বেশি হয়েছে। লোকজন কি বলে, ভোট টোট দিবে নাকি ভয়ে বলে না নিজে থেকে বলে? রাত্রেবেলা ব্যানার অনেক কাজ আছে, এখানে চান রাইতের মতো আজকে থাকবে, কি ঠিক আছে কিনা? একেবারে চান রাইতের মতো। আর আগামীকালকে ঈদ একে শুরু হবে। না না ঠিক আছে, এখানে স্লোগান দিয়ে লাভ নাই, ওইখানে যাই স্লোগান দিয়ে, ঠিক আছে? তো মার্কাটা কি কদে? হ্যাঁ সাবাস। প্রার্থীটাকে তারেক রহমান, দলটা কি? বিএনপি। আমাদের যে স্লোগানটা, সেই স্লোগানটা কি? সবার আগে বাংলাদেশ।